হরিনাম সংকীর্তনের চাঁদা তুলতে গিয়ে এক অটোর ধাক্কায় বিশালগড় থানাধীন চেলিখলায় মর্মান্তিক মৃত্যু এক যুবকের। তার নাম সুজিত দাস। তার মা বাবা দুজনেই তীর্থ করতে বর্তমানে গয়াতে রয়েছেন। তার মধ্যেই ছেলের এই মর্মান্তিক মৃত্যুর ঘটনা। জানা গেছে, মৃত্যুকালে সুজিতের স্ত্রী এবং ছোট্ট কন্যা সন্তান রয়েছে। এমন অঘটনে হতবাক হয়ে পড়েছেন সকলেই। জানা গেছে, ওই এলাকায় কিছুদিন পরেই সংকীর্তন শুরু হবে, আর এই উৎসবের জন্য চিনি বোঝাই লরি থেকে চাঁদা তোলার সময় T R zero seven three double zero three নম্বরের যাত্রীবাহী অটো তাকে ধাক্কা দেয় বলে প্রত্যক্ষদর্শীদের অভিযোগ। পরে রক্তাক্ত অবস্থায় সুজিতের সুজিতকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার অবস্থা সংকটজনক হওয়ায় তাকে রেফার করা হয় হাপানিয়া হাসপাতালে। যার পথে অ্যাম্বুলেন্সেই প্রাণ হারান সুজিত। বিশালগড় থানার পুলিশ ঘাতক অটোটিকে আটক করতে পারলেও চালককে গ্রেপ্তার করতে পারেনি।
একটা চিনি গাড়ি দাঁড়িয়েছে, বারোশো টাকা দাঁড়িয়েছে। এগুলো এক যাইতে কথা মানে উৎসব চান্দা কালেকশন করতে গিয়ে বলে ভাই এগুলো দাঁড়ায় না, এগুলো থেকে আমরা এন থেকে কথা বলতে সাইডে দাঁড়াতে কইছে। একটা অটো গাড়ি বোলেরো সাইড থেকে অটো গাড়ি বাড়ি দিয়া মানে বাড়ি দিছে, বাড়ি দিয়ে বাড়ি দিছে হতে পারে সাইড থেকে বাড়ি খাইতেই পারে, বা মানে সামথিং লাগছে। এটা এমন যে ঘটনা এটা কইতাম পারি না। লাস্টে আমার মন কইছে ভাই এমন এমন ভাই নাই নাই বলে আমরা আইসি, কইছিল তা হয়নি।
কি নাম মারা গেছে যে?
সুজিত দাস।
বয়স কত? মানে
থার্টি ফাইভ, আমার থার্টি ফাইভ, আমার থার্টি ছয়ত্রিশ, এক লগে এক বছর ছোট বড়।
বাড়ি কোন জায়গাতে?
চেলিগোলা।
মানে আপনার কি কি মনে হইতাছে, চিনি এটা দাঁড়ায় আসতো দেখি কি দুর্ঘটনা হয়েছে?
না, চিনি গাড়ি দাঁড়িয়েছে প্লাস হ্যাঁ মানে আমরা উৎসবের চান্দার লেগে আছে না, এটা সুস্থ দেখাইছি লাগে কইছে, হ্যাঁ কইছে তুমি আগে যাও, হ্যাঁ এনেকুৱা কইছে বলে এনে তো সাইড কইতো কইছে বলে এগুলো দাঁড়ান এগুলো যাও, এক কই থেকে অটো গাড়ি বাড়ি দিছে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।